হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি সাইন আপ করব হচ্ছে জিমেল নাম্বারটা, আপনার KuCoin account খুলবো আমরা। তো কিভাবে আপনারা করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, মিস করলে কিন্তু আপনার হয়তো কোনো একটা ইনফরমেশন আপনি মিস করবেন। আপনার ইমেল দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড চাবে, তারপরে পাসওয়ার্ডটা নিয়ে এসে এখানে আপনাকে ইমেলেই পাসওয়ার্ডটা আসবে, পাসওয়ার্ডটা জাস্ট এখানে দিতে হবে। দেওয়ার পরে জাস্ট আপনার এখান থেকে দেখবেন যে পরে আপনাকে নিয়ে আসতেছে এই যে গেট ভেরিফাইড, এখানে ক্লিক করতে হবে। গেট ভেরিফাইডে ক্লিক করার পরে আপনার এখানে বাংলাদেশ অটোমেটিক্যালি থাকবে। তারপরে এখানে আপনাকে এনআইডি কার্ড আপনাকে সিলেক্ট করতে হবে। এই যে দেখছেন বাংলাদেশ অটোমেটিক্যালি এখানে আছে, নিচে আপনাকে সিলেক্ট করতে হবে যে আইডি কার্ড। আইডি কার্ড সিলেক্ট করার পরে এখানে নেক্সট দেওয়া আছে, নেক্সটে আপনি ক্লিক করবেন। এই যে নেক্সট দেওয়া, নেক্সটে ক্লিক করার পরে আপনাকে পরের পৃষ্ঠায় নিয়ে আসবে। এখানে আপনাকে এনআইডি কার্ডে যেই নামটা দেওয়া আছে ঠিক ওই নামটাই দিতে হবে। এখানে আপনার যদি এমডি থাকে উপরে এমডি দিবেন, লাস্ট নেমের জায়গায় আপনার নামটা দিবেন, নিচে আইডি নাম্বারটা দিবেন। আইডি নাম্বারটা দেওয়া শেষে এখানে আবার পুনরায় আপনার নেক্সট মানে বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ধরেন আমার পুরো নাম দেওয়া শেষ, এনআইডি কার্ড নাম্বার দেওয়া শেষ, এখানে আমি এখন নেক্সট ক্লিক করে দেব। নেক্সট ক্লিক করে দেওয়ার পরে আমাকে পরের পেজে নিয়ে যাবে, সেখানে কি করতে হবে সেটাও দেখতে থাকুন। সেখানে আসার পরে এখানে আপনার কাছ থেকে এনআইডি কার্ডের আপনার কাছ থেকে ছবি নেওয়া হবে। এই যে দেখেন আমি পারমিশন দিয়ে দিচ্ছি, মোবাইলে অ্যাপস পারমিশন চেয়েছিল, পারমিশন দিয়ে দেওয়ার পরে এখানে এই যে আমি এনআইডি কার্ড বসিয়ে দিলাম। এনআইডি কার্ড বসিয়ে দেওয়ার পরে এটা একটু সময় নেয়, এনআইডি কার্ডটা আপনার প্রথমটা আমার নিয়ে গেছে, আর সেকেন্ড পার্ট নিচ্ছে এনআইডি কার্ডের। এটা নেওয়ার পরে আপনার এখানে এখন এই যে এখানে আপনার এখন মানে সেলফিটা নেবে, ঠিক আছে। সেলফিটা দেওয়া শেষে, সেলফি নেওয়ার শেষে মানে হচ্ছে আপনার মানে সেলফি নেওয়া শেষে তারপরে আপনাকে একটু সময়, এই যে সাবমিট মানে ডান হয়ে গেছে, এখন আপনার কাছ থেকে সময় চাইছে যে verification in process, save back. প্রসেসিংটা আপনার 10-15 মিনিটের ভিতরে দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাইড হয়ে গেছে আপনার অ্যাকাউন্ট। তারপরে আপনি এখানে আপনি যে কোনো কয়েন উইথড্র করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমাকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।